হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমার সমস্ত প্রিয় বন্ধুরা, প্রিয় ভাই বোনেরা, আমার এই ভিডিও অনেক অভিভাবকরা দেখেন, কেমন? সেই প্রিয় অভিভাবকদেরকে আমি শুভেচ্ছা জানাই, শুভেচ্ছা জানাই দেশে বিদেশে যারা আমার ভিডিওটি দেখেন তাদের বাচ্চাদের জন্য কিংবা তাদের নিজের জীবনের জন্য। প্রত্যেককেই দীর্ঘ তিন থেকে চার মাস পরে আবার আরেকটি ভিডিও করছি, সেই ভিডিওতে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি, কেমন? আজকে অত্যন্ত সমসাময়িক এবং যারা আমরা এবছর দুই হাজার পঁচিশের সামার সেমিস্টার, যার ক্লাস শুরু হবে দুই হাজার পঁচিশ সালের পহেলা এপ্রিল আমরা বলি, বা এক এপ্রিলের এক তারিখ থেকে, সেই এপ্রিলের এক তারিখ থেকে যেটা ক্লাস শুরু হবে তার অ্যাপ্লিকেশনটা শুরু হয়ে যাবে খুব শীঘ্রই, শুরু হয়ে গেছে। এবং যেটা ফুল ফেজে মূলত আমরা বলি সেপ্টেম্বরের শেষ দিক মাঝামাঝি থেকে অক্টোবরে ফুল ফেজে অ্যাপ্লিকেশন শুরু হয়ে যাবে। এইখানে আমরা যেহেতু প্রফেশনালি কাজ করি, আমরা দেখতে পেয়েছি বেশ কিছু পরিবর্তন এসেছে এখানে। এখন যেহেতু কম্পিটিশন প্রচণ্ড হাই, আপনি জানেন জার্মানি এই মুহূর্তে বিশেষ করে আমাদের এশিয়ার যে দেশগুলো, বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান, চায়না, কেমন সহ অন্যান্য দেশের কাছে এটি একটি খুবই অত্যন্ত আগ্রহের একটি দেশ হয়েছে উচ্চশিক্ষার জন্য। তো প্রচুর কম্পিটিশন হচ্ছে। তো এখানে বিশ্ববিদ্যালয়গুলো তাদের যথাযথ ক্যান্ডিডেট খুঁজে পেতে, কেমন, যেমন বিশ্ববিদ্যালয়গুলো নতুন নতুন রিকোয়ারমেন্ট সেট করছে, ঘোষিত এবং অঘোষিত। যেহেতু আমরা কাজ করি আমরা বুঝতে পারি তাদের সাইকোলজিগুলো। একইভাবে জার্মান সরকারও তাদের যে অর্থনৈতিক যে বিষয়গুলো আছে, খরচের বিষয়গুলো, সেগুলোতেও কিছু পরিবর্তন নিয়ে আসছে। তো আমার মনে হয় এই জিনিসগুলো যদি বিস্তারিত জানা যায় তাহলে আপনারা যারা এই মুহূর্তে একদম প্রস্তুত তাদের জন্য একটু সহজ হবে, এবং যারা ভবিষ্যতের জন্য দেখছেন তাদের জন্য তো নিঃসন্দেহে অনেক উপকারী একটি ভিডিও হতে যাচ্ছে। আমি আজকে মূলত আমি দুটো ভিডিও করবো এই একই কন্টেন্টের উপর, কাছাকাছি কন্টেন্ট। একটা হচ্ছে মাস্টার্সের জন্য আর একটি ব্যাচেলরের জন্য। এই মুহূর্তে আমি মূল ফোকাস রাখছি মাস্টার্সের স্টুডেন্টদের জন্য এই ভিডিওটি, কিন্তু আমি অনুরোধ করব অন্যরাও যারা ব্যাচেলরে আসবেন অথবা ব্যাচেলর কেন্দ্রিক যাদের চিন্তা, অভিভাবক সবাই এটা দেখবেন, কারণ কিছু জিনিস এখানে কমন থাকবে দুটোর জন্যই। তাহলে আপনারা আরও বেশি ভালো মানে অ্যানালাইসিস করতে পারবেন। আমি মূল কন্টেন্টে যাওয়ার আগে জাস্ট ছোট্ট করে আমি বলবো, আমার প্রায় জানেন তিন থেকে চার মাস পরে আবার ভিডিও করছি। আমি প্রচণ্ড ব্যস্ততার কারণে ভিডিও বেশি আমি করি না। আমাদের প্রফেশনাল স্বার্থে এবং আপনাদের ঠিক যা যা প্রয়োজন চেষ্টা করি আমি সেই তথ্যগুলোই তুলে ধরার জন্য। আমি যে কথাটি একটু শেয়ার করব যে আমাদের বাংলাদেশে, আমি জুলাই পুরোটাই বাংলাদেশে ছিলাম এবং বাংলাদেশের একটি বড় ধরনের গণ অভ্যুত্থান যেটি হলো, সেই সময়টাতে বাংলাদেশে থাকার সৌভাগ্য আমার ছিল। পরোক্ষভাবে সেই আন্দোলনের সুবাতাস, সেই আন্দোলনের যে কষ্ট সবই আমি অনুভব করেছি। তাই আমার সমস্ত ভাই বোন যারা আত্মত্যাগ করেছেন, যেসব পরিবারগুলো এখনও কষ্ট পাচ্ছেন, যারা শারীরিকভাবে নানাভাবে নির্যাতিত হয়ে এখনও আছেন, তাদের জন্য, তাদের আত্মা এবং তাদের বর্তমান যে ক্ষতি হলো তাদের জন্য দোয়া করছি। এবং কারণ তাদের এই ঋণ আসলে আমরা কখনো পরিশোধ করতে পারবো না, তাই না? তা আমার মনে হয় যে আমরা যা দীর্ঘ সময় ধরে একটা অন্যায় করা সরকারের জন্য করতে পারিনি, সেটা আমার মনে হয় তারা, বাচ্চারা, বৃদ্ধরা ভুল করলে যেমন তাদেরকে দায়িত্বে নিয়ে আসে আবার ঠিক জায়গায়, সেটা তারা পালন করেছে। সো তোমাদেরকে যেমন আমি শুভেচ্ছা জানাই তোমাদের এই বীরত্বসূচক দায়িত্বের জন্য, একই সাথে যারা চলে গেলেন তাদের জন্য দোয়া করছি। আমরা এখন একটা সুন্দর দেশ পেলাম এবং আমরা আশা করি আমরা এই দেশটা সবাই মিলে, সমস্ত বাংলাদেশিরা মিলে আমরা এই দেশটাকে গড়ে তুলতে পারবো। এই জন্যই এই মুহূর্তে আমি মনে করি আমাদের যার যার যে দায়িত্ব সেটা খুবই সচেতনভাবে পালন করার স্বার্থে বসতে হবে। চলেন আমরা মূল ভিডিওর কন্টেন্টে চলে যাব। যাওয়ার সময় যেই জায়গাগুলো খুব গুরুত্বপূর্ণ, প্রয়োজনে আপনার নোট টুকে নেবেন, কেমন? আপনারা জানেন জার্মানিতে বিশ্ববিদ্যালয়গুলোতে এই মুহূর্তে কয়েকটা পরিবর্তন আসছে। তার একটি হচ্ছে আপনার ব্লক মানি, আমরা যেটা বলি, সেই ব্লক মানিতে কিছুটা পরিবর্তন আসছে। এই ব্লক মানিতে কী পরিমাণ পরিবর্তন আসছে সেটা আমরা একটু, যেহেতু টাকা পয়সার ব্যাপার, এটা আমরা পরে আসি। আগে ইউনিভার্সিটিতে চান্স পেলেই তো আমার ব্লকের বিষয়টা আসবে না, ভিসার বিষয় আসবে। আগে আমরা সেই জায়গাগুলোতে আসি। প্রথমত আপনারা জানেন জার্মানিতে এখন একটা খুব কমন হয়ে গেছে, যেহেতু হাই কম্পিটিশন, তারা কি করেছে, তাদের এত হাই ভলিউমের যেহেতু অ্যাপ্লিকেশন নাম্বার, সেখান থেকে সঠিক ক্যান্ডিডেটকে খুঁজে পাওয়ার জন্য তারা ছোট ছোট কিছু রিকোয়ারমেন্ট, যেটা জাস্ট আমরা একটা সেমিস্টার আগেও দেখি নাই, আমরা গত সেমিস্টারে দেখতেছি যে আমাদের অনেক, আমরা যেই প্রোফাইলগুলো তার আগের অবস্থা অ্যাসেস করে নিয়েছিলাম যাদেরকে, তাদেরকে এবার অনেক কষ্ট হচ্ছে কিন্তু তাদেরকে প্লেস করা, একই ইউনিভার্সিটিতে প্লেস করা। কারণ কি দেখা যাচ্ছে সেখানে A two German language A two অথবা এ ওয়ানের সার্টিফিকেট ডিমান্ড করছে, কেমন? তো এটা একটা কিন্তু আপনারা যারা এই মুহূর্তে অ্যাপ্লিকেশন করবেন, যদি সময় থাকে বা জার্মান ভাষা শিখে থাকেন, চেষ্টা করবেন একটা লেভেলের হলেও সার্টিফিকেট নিয়ে ফেলতে। এটা খুব খুব উপকারী হবে আপনার জন্য। একটা একটা তথ্য গেল।
দ্বিতীয়ত হচ্ছে, আপনারা শুনলে মানে খুশিও হবেন, আবার আবার আপনাদের জন্য চ্যালেঞ্জ, সেটা হচ্ছে যে জার্মানিতে যেহেতু ছাত্র অবস্থায় কোম্পানিতে চাকরি করা যায় সেজন্য, এবং জার্মানিতে যেহেতু প্রচুর দক্ষ কর্মীর একটা বড় আপনার ঘাটতি আছে এই মুহূর্তে, তো জার্মান সরকার ফিল করছে যে যেন তেনভাবে শিক্ষার্থীরা না আসে, যারা বিশেষ করে মাস্টার্সে যাদের এক বছরের আপনার কাজের দক্ষতা আছে, চাকরি করে আসছেন, মানে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট আছে, এটা অনেক বিশ্ববিদ্যালয় এখন লিখিত করে দিছে যে রিকোয়ারমেন্ট। কিছু কিছু জায়গায় যাদের এই দক্ষতাটা আছে তারা প্রায়োরিটি পাচ্ছে না লেখা থাকলেও। তাহলে আমি বলবো যদি যারা অনার্স শেষ করছেন অথবা অনার্সে পড়ছেন, পাশাপাশি যদি চাকরি করা যায় চেষ্টা করবেন, অথবা শেষ করে যে সময়টা বাংলাদেশে এই প্রসেসের জন্য আছেন অবশ্যই অবশ্যই ছোট বড় মাঝারি যে কোনো ধরনের চাকরি সম্ভব করবেন, কোনো লজ্জা টজ্জা পাওয়া দরকার নেই, কারণ এই চাকরিটা করলে আপনার অভিজ্ঞতা আপনাকে এখানে মূল্য দিবে, অনেক মূল্য দিবে। আচ্ছা, গেল এক। এর বাইরে আরও কয়েকটা রিকোয়ারমেন্ট দেখেন। তারা যাদের ব্যাচেলরের থিসিস করার সুযোগ থাকে প্লিজ থিসিস করবেন। দেখো থিসিসের অল্টারনেটিভ থাকে, ওটা না করে কোনো রিপোর্ট না জমা দিয়ে থিসিস করবেন। থিসিসের প্রচণ্ড ভ্যালু দেয়। এখন অনেক ইউনিভার্সিটি থিসিসটা ম্যান্ডেটরি করে দিয়েছে, তাহলে আপনার থিসিস করবেন। আরেকটা জিনিস হচ্ছে যদি Internship করার সুযোগ থাকে চেষ্টা করবেন আপনার ফিল্ডে এবং ভালো Internship করার জন্য, রিয়েলি Internship করার জন্য, ফাঁকি দিয়ে না। আমাদের সময় আমরা কিছুটা ফাঁকি দিয়ে করেছিলাম, তা আপনারা ফাঁকি দিবেন না, সুন্দর করে Internship করবেন, এর প্রচণ্ড মূল্য আছে। কেমন? তাহলে এই এই জায়গাটা রাখবেন। আমরা একটা বললাম জার্মান ভাষা, তারপরে কিছু রিকোয়ারমেন্ট, অভিজ্ঞতা ভিত্তিক বা কোনো যেমন থিসিস পেপার বললাম। আরেকটা পরিবর্তন আসছে, যেই পরিবর্তনটা অনেক বড় টাকার অঙ্ক, আমাদের অনেক ছেলে মেয়েদের জন্য কষ্ট হলেও এটা করতে হবে, কারণ জানেন বর্তমান ইউরোপে বিশেষ করে জার্মানি খুব এক্সপেন্সিভ কান্ট্রি হয়ে উঠেছে, মানে বাসা ভাড়া বা জীবনযাপন। তো জার্মান সরকার একটা স্ট্যান্ডার্ড প্রতি বছর বা চার পাঁচ বছর পরে পরে এটা চেঞ্জ করে। এবার এই পহেলা সেপ্টেম্বর থেকে নতুন করে যেটা হতে যাচ্ছে, এর পয়লা সেপ্টেম্বর আগ পর্যন্ত আমরা এগারো হাজার দুইশো আট ইউরো দিলেই একজন শিক্ষার্থী ব্লক অ্যাকাউন্ট করতে পারতো বারো মাসের জন্য। কিন্তু সেটি এই সাম্প্রতিক সময় এবং এটা প্রজ্ঞাপন আকারেই আজকে জার্মান এম্বাসি ঢাকা পাবলিশ করেছে, আজকেই করলো। সো আপনার আজকে বলতে আমি যেদিন ভিডিও করছি আর কি, আজকে হচ্ছে টোয়েন্টি সেভেন অগাস্ট। সো আপনার সেখানে এগারো হাজার দুইশো আট ইউরো থেকে সেটা হয়ে গেছে এগারো হাজার নয়শো চার ইউরো, কেমন? এবং মাসিক ভিত্তি হচ্ছে, মাসিক পরিমাণটা হচ্ছে আপনার নয়শো বিরানব্বই ইউরো।
তার মানে যাদের যারা এই যে আগামীতে আসবেন তাদের জন্য কিন্তু প্রায় সাতশো ইউরোর মতো একটা অ্যামাউন্ট বেড়ে গেল। আপনারা এটাও মানসিকভাবে প্রস্তুতি নিয়ে রাখবেন, টাকা পয়সার বিষয়টা প্রস্তুতি নিয়ে রাখবেন, কেমন? তাহলে আপনাদের জন্য সেটা সুবিধা হবে। এবং এই মুহূর্তে যারা ভিসার ইন্টারভিউ দিবেন খুব অল্প কিছুদিনের মধ্যে, আমার অনেক ক্লায়েন্টের কিন্তু ব্লক আগেরটা করা ছিল, তাদের ব্লকটা আমরা রিশিডিউল করেছি। এটা খুব সহজ, আপনারা যাবেন ওখানে জাস্ট ওই মান্থলিটা চেঞ্জ করে দিবেন, অ্যামাউন্ট নয়শো চৌত্রিশ থেকে নয়শো বিরানব্বই করে দিবেন, তাহলেই ইনশাল্লাহ পারফেক্টলি হয়ে যাবে। তাহলে এই আমরা তিনটা বিষয়ের একটা বড় ধরনের পরিবর্তন দেখলাম এবং এগুলো যদি আপনি খুব দ্রুত এগুলো অর্জন করতে পারেন, এই জিনিসগুলো মাথায় থাকে, তাহলে আপনার অ্যাপ্লিকেশন করার বিষয়টা এবং জার্মানি আসার বিষয়টা আরও স্মুথ হবে। এর বাইরে আমি আরেকটু বিষয়, আপনারা জানেন যে আমার ভিডিও যারা দেখেন, আমি খুব বেশি কোনো স্ক্রিপ্টেড ভিডিও, খুব সিরিয়াসলি কোনো কথা এরকম না। আমি এখানে যা দেখি, সত্য যা দেখি, যা বুঝি, সেগুলোই তুলে ধরার চেষ্টা করি যাতে আপনাদের উপকার আসে। খুব স্ক্রিপ্টেড হয়ে খুবই ঠাস ঠাস কোনো তথ্য দেওয়ার না। আমি চাই যে আপনারা অনুভব করেই কাজটা করেন। একটি আমি এই জন্য একটু এই কন্টেন্টের বাইরে আরও কয়েকটি কথা বলবো যেটা আপনাদের জীবন এবং জার্মানিতে আসার পরে জীবনকে অনেক বেশি এনলাইটেড করবে বলে আমি বিশ্বাস করি। অনেক বেশি জীবন সহজ হবে, আপনার পরিশ্রম কমে যাবে সফল হওয়ার জন্য, ভালো কিছু করার জন্য, কেমন? যেমন আমি একটু ফান করে বলি, হ্যাঁ, যেমন ফান করে বলছি হচ্ছে আপনার আমাদের যে এখন এটা আপনি বললেই বুঝতে পারবেন আমি কি বলতে চাচ্ছি, সেটা হচ্ছে যে দুইটা জিনিস জীবনে কখনো ভুলবেন না, অথবা দুইটা জিনিস সবসময় মনে রাখবেন না, এরকমই তো বলে, জীবনে দুইটা দুইটা জিনিস মনে রাখবেন। আর আমার ডায়লগটা হচ্ছে জার্মানিতে আসতে গেলে দুটো জিনিস আপনি অবশ্যই মাথায় রাখবেন। এক, জার্মানি হচ্ছে অত্যন্ত বিউরোক্রেটিক একটি কান্ট্রি, অনেক নিয়মকানুনের দেশ, সরকারি কাজগুলো অনেক স্লো হয়ে কাজ করে। এই দেশে আপনি আসার আগে থেকে যে কোনো কাজই করেন, এটা দেখেন অলরেডি তো জার্মান এম্বাসিতে আপনারা জানেন প্রায় দু বছর বিশ বাইশ মাস আপনাকে অপেক্ষা করতে হচ্ছে একটা ইন্টারভিউ করার জন্য, না? এই জন্য আপনি এটা কিন্তু স্মার্টলি চিন্তা করলে এটা দু বিশ বাইশ বছর না, এটা এক মাসও না। রাগ করবেন না, অনেকে হয়তো আমার কথা বুঝবেন না, এই জন্য মনে করবেন যে আমি হয়তো অতিরিক্ত বলছি, না, বিষয়টা এরকম না। বিষয়টা হচ্ছে যদি বাইরে পড়ার, জার্মানিতে পড়ার প্ল্যানটা আসে তাহলে আগে থেকে নিতে হবে। ছাত্র অবস্থায় আমরা যখন দেখেন না যারা বিসিএস পড়ে তারা সেকেন্ড ইয়ার থেকে পড়ে, ধরেন কথার কথা, তাহলে আমারও উচিত সেকেন্ড ইয়ারে আসলে আমি বাইরে যদি যাই আমি কোথায় যাব, সেখানকার প্রেক্ষাপট কি, সেভাবে দেড় বছর দু বছর আগে আমার অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে, তাহলে আমার একটা দিনও নষ্ট হবে না ইনশাল্লাহ, দুই তিন মাসের মধ্যে ফ্লেক্সিবল টাইমের মধ্যে হয়ে যাবে। সেই বুদ্ধি করে ওইটা নেবেন। এখন আমি যে দুটো জিনিস বলতেছি, এক হচ্ছে সমস্ত কিছু প্রোঅ্যাক্টিভলি অনেক আগে থেকে করবেন সমস্ত কাজগুলো। আপনি যে জার্মানিতে একটা মারাত্মক সুযোগ হচ্ছে, আপনি জানেন জার্মানিতে কেউ যদি প্রথম দিকে অ্যাপ্লাই করে তার সুযোগ অনেক বেড়ে যায়। দুটো প্রোফাইল কাছাকাছি, একজন আগে অ্যাপ্লাই করলো, একজন পরে অ্যাপ্লাই করলো। যিনি আগে করলেন, জার্মানদের নীতি এরকম যে ইনি যেহেতু আগে করছেন আমরা তাকে আগে সুযোগটা দিব। সো যেহেতু কম্পিটিশন হাই, আমার অনুরোধ থাকবে আপনারা একটু সমস্ত কিছু রেডি করে, এত দুই বছর সময় পাচ্ছেন তাহলে কেন একদম আমাদের সমস্ত ক্লায়েন্টরা দেখি কি করে, আমরা অ্যাপ্লিকেশন শেষ পর্যায়ে তখন এসে ভাইয়া আমাকে একটু অ্যাপ্লাই করে দেন, এরকম এরকম করে তাড়াহুড়া করে। এটা না, প্লিজ অনেক আগে থেকে প্রস্তুতিটা এত সুন্দরভাবে নেবেন যাতে আপনার কাজটা অনেক সুন্দরভাবে হয় এবং আপনার প্রায়োরিটি থাকে। একদম শেষ দিন যায় রেজাল্ট হবে, একদম ভর্তির কয়েকদিন আগে রেজাল্ট হবে, কি টেনশন কি তাড়াহুড়া, একটা অ্যাংজাইটির মধ্যে দিয়ে যেতে হয় অনেককে। এটা করবেন না। জার্মানিতে আসলে এবং জার্মানিতে আসার আগে যদি আপনি এই মেন্টালিটি গ্রো করতে পারেন যে আমি সব কিছু আগে আগে করব, তাহলে আপনার সমস্ত কাজ সহজ হবে ইনশাল্লাহ। ওয়ান। দ্বিতীয়ত একটা বিষয় হচ্ছে খুবই খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ এটা আমি আমার প্রায় ভিডিওতে বলি, জার্মানিতে যারা আসছেন হ্যাঁ, তারা অনেকেই এখানে আসলে আমাদের, আমরা একটি গরিব কান্ট্রির মানুষ, অর্থনৈতিকভাবে আমরা মধ্যবিত্ত ছেলেমেয়েরা অধিকাংশ এখানে আসতে চায়। এখন আলহামদুলিল্লাহ অনেক উচ্চবিত্তরাও আসতে চাচ্ছে, সেটা একটা গুড সাইন আমাদের জন্য। তো আমি আপনাদেরকে বলবো যে এই যে মধ্যবিত্ত ছেলেমেয়েরা যে আসতে চাচ্ছে, তাদের একটা বড় ব্যাপার থাকে, সে ব্যাচেলরে পড়ুক মাস্টার্সে পড়ুক, তিনি যেন একটি কর্মসংস্থানের সুযোগ হয়, সেটি যে কোনো ধরনের চাকরি হোক, ধরেন রেস্টুরেন্টে কাজ করা হোক, জার্মানিতে যেহেতু আলহামদুলিল্লাহ এখানে কোম্পানিতে চাকরি করার সুযোগ আছে, এটা একটা বিশাল অপরচুনিটি। হ্যাঁ, তো কোম্পানিতে চাকরি করতে যান আর রেস্টুরেন্টে চাকরি করতে কিছু মিনিমাম যোগ্যতা কিন্তু দরকার। আমি এই ঘটনাটা এগুলো এই পার্টটা আনতাম না আমার কথায় আজকের ভিডিওতে, কিন্তু এনেছি। আমরা আমাদের টিম মিয়া একাডেমি জানেন তো, আমরা যেহেতু প্রফেশনালি কাজ করি, আমাদের অনেক ছেলে মেয়ের জার্মানিতে আসতেছে, দুই একজনের নিউজ পাচ্ছি বা কিছু ছেলে মেয়ে বাইরে থেকেও আমরা নিউজ পাচ্ছি, দু একজন যে জব পাচ্ছে না, চার পাঁচ মাস হয়ে গেছে, ছয় মাস হচ্ছে, সে জব পাচ্ছে না, কোনো রকম জবই পাচ্ছে না। এই দুই একজনের ঘটনা, এটা কিন্তু সবাই না, আপনার ভয় পাবেন, এটা এক পার্সেন্ট বা সর্বোচ্চ দুই পার্সেন্ট বা পাঁচ পার্সেন্টও হবে না ইনশাল্লাহ। তো এই ঘটনাগুলো এক পার্সেন্ট হলো আমার ভাবনার বিষয়, যার হয় তার জন্য তো জীবন অনেক কঠিন না, কষ্ট হয়, অনেক টাকা এই যে ব্লকের খরচ করে একটা ছেলে পড়াশোনা করুক, এটা আমার ভাবলে কষ্ট লাগে, কারণ সুযোগ আছে, আমাদের শক্তি সামর্থ্য আছে। এখানে করণীয় হচ্ছে, আমি একবার বলেছি জার্মান ভাষা যতটুকু একটা লেভেলও পারেন, দুটো লেভেলে পারেন, বাংলাদেশ থেকে দেখেন খুব কম টাকায় দেশ থেকে শিখতে পারবেন, খুবই সহজ। এখানে আসলে অনেক এক্সপেন্সিভ এবং ইউরোপ আমেরিকার জীবন খুবই ফাস্ট, এখানে সময় হচ্ছে সবচেয়ে, টাইম is currency, এখানে টাইম হচ্ছে সবচেয়ে valuable things in Europe and America. তো আমার অনুরোধ হচ্ছে আপনাদের প্রতি ভাই ও বোনেরা, প্রিয় অভিভাবকরা, আপনারা এই জিনিসটা ফিল করবেন যে ছেলে মেয়েদেরকে বা আমার ভাই বোনেরা, তোমরা আগে থেকেই একটু ভাষাগত দক্ষতা নিবে।
এটা অ্যাপ্লিকেশনের কাজে নাও লাগতে পারে, কিন্তু তোমার একটা চাকরিতে যখন যায়, যে কোনো মানুষের সাথে কথা বলে দুটো শব্দ বলবা, তখন তোমার তুমি যে কনফিডেন্ট, ভাষাটা না জানলে কনফিডেন্সটা শো করা যায় না। এটা গুরুত্বপূর্ণ, হ্যাঁ, এটা অবশ্যই শিখবে, শিখবেন আপনারা। আরেকটা জায়গা হচ্ছে যেটা আমি এই প্রথম আপনাদেরকে বলে দিচ্ছি, আমার কাছে ফিল হচ্ছে ওদেরগুলো অ্যানালাইসিস করে ওদের সাথে আমি কথা বলছি, দু একজন, একজনের সাথে আমার, দুইজনের সাথে আমার কথা হলো, বিভিন্ন গ্রুপে পোস্ট দেয় জানেন তো, দু একজন বার্লিনে থাকি, বার্লিনের গ্রুপে, তখন আমি যোগাযোগ করে দেখছি যে আসলে আমার মন আমার খারাপ লাগে, আসলে রিজিকের মালিক তো আল্লাহ, কিন্তু কেন হচ্ছে না আমি কারণটা খোঁজার চেষ্টা করলাম যে একটু যদি ওকে বলে দেওয়া যায় যে তুমি এটা করো। আমি তার সাথে তাদের সাথে কথা বলে দেখলাম কিছু দুর্বলতার বিষয় আমার চোখে পড়লো, সেটা হচ্ছে একটা এই যে ভাষাগত একটা জায়গা। আরেকটা জায়গা হচ্ছে টেকনিক্যাল নলেজ একটু দুর্বল। তাহলে করণীয় কি? করণীয় হচ্ছে ভাই, আপনারা বাংলাদেশে থাকা অবস্থায় যাদের এই ফেজে বিশেষ করে এবার যারা অ্যাপ্লিকেশন করবেন, অ্যাপ্লিকেশনটা শেষ হয়ে গেলেই অনেক দুশ্চিন্তা হবে রেজাল্টের জন্য, নানা কিছু। বিশ্বাস করেন, যদি আপনি প্রপার ওয়েতে অ্যাপ্লাই করেন জার্মানিতে, আপনার রেজাল্ট, আইএলটিএস এবং পেপার সব অ্যাজ it is যেভাবে চেয়েছে আপনি জমা দেন, আপনার ইনশাল্লাহ অফার লেটার আসবে, আপনার ভিসা হবে। আপনি প্রপারলি না পারলে তো আমরা আছি। তাহলে যেহেতু আপনার ভিসা হবে, আপনি আসবেন, তাহলে এখানে আসার পরে সফল হওয়া, ভালো থাকাটা খুব বেশি গুরুত্বপূর্ণ, কারণ এখানে আমরা মোস্টলি একা একা থাকি। তাহলে করণীয় কি? বাংলাদেশে বসা অবস্থায়, থাকা অবস্থায় অ্যাপ্লাই করবেন। কথাটা অযৌক্তিক লাগছে। আপনি যখনই জানছেন আমি পাঁচটা ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করছি, আমার এখানে চান্স বেশি, তখন থেকে ওইখানকার কারা আছে বাংলাদেশি তাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। আর যখন অফার লেটার পাইলেন তাহলে আপনি কনফার্ম যে ইউনিভার্সিটি যাবেন সেখানে অ্যালামনাই, সিনিয়র বড় ভাই পড়তেছে বা বন্ধু হচ্ছে, তাদেরকে কেউ যদি আপনার আগে এসে থাকে তারা কোথায় জব করে, রেস্টুরেন্টে হোক যেখানে খুশি, আপনি বলবেন আমার জন্য হোক যে আমার জন্য একটা জব ম্যানেজ করে রাখবা। মানে ম্যানেজ মিনস আসলে ওরকম না, এখানে ম্যানেজ মানে হচ্ছে আমার জন্য একটু তুমি দেখবা, রেফার করবা, বন্ধুত্ব করবেন। হ্যাঁ, তাহলে একটা কানেক্টিভিটি হলে আপনিও ও আপনাকে বলবেন, ও আমাকে মানসিকভাবে প্রস্তুতির কথাও জানাবে যে কী কী দরকার হয়। তাহলে আপনি যেই শহরে উঠবেন সেই শহরে যারা জব করতেছে তাদের আগে থেকেই ওদেরকে বুঝাবেন যে ভাইয়া আমাকে দেখবেন, আমার নিডই, আমার জব করতে হবে, জব করলে আপনি ভালো থাকবেন। গেল এক। তাহলে এটা গেল অড জব যেটাকে আমরা বলি। আমার অড জবের ভিডিও আছে একটা, আমি লিঙ্কে দিয়ে দিব, দেখে নেবেন। হ্যাঁ, আচ্ছা, আরেকটা জিনিস হচ্ছে ভাইয়া, আমরা দিন শেষে যত তাড়াতাড়ি সম্ভব কোম্পানির জবে যেতে হবে। বড় বড় কোম্পানি, যে কোনো ধরনের কোম্পানিতে আপনারা জয়েন করবেন, এটা হচ্ছে আমার আপনাদের কাছে অনুরোধ এবং প্রত্যাশা। তাহলে সেক্ষেত্রে করণীয় কি? সেক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে এখন নিজের IT skills কিছু তো বাড়াবেন, এক্সেল টেক্সেল পাওয়ার পয়েন্ট এগুলো বাড়াবেন, আরও যা যা পারেন অন্য ভিডিওতে আছে সেটাও আমি দিয়ে দিব। পার্ট টাইম জব বা জন্য কী কী করতে হয় সেটা আমি দিয়ে দিব ওয়ার্কিং স্টুডেন্টের জন্য। কিন্তু একটা অ্যাডভান্স কথা আমি বলে দিই, যেটা আপনারা এখন থেকে করবেন, লিঙ্কডিনে আপনার অ্যাকাউন্ট খুলবেন সুন্দর করে, প্রোফাইল প্রফেশনাল, লিঙ্কডিনের থ্রুতে ইনডিড আছে, এত কিছু এখন দরকার নেই, আপাতত লিঙ্কডইন অথবা ইনডিড দু একটা দিয়ে আপনি স্টেপ স্টোন অনেক কিছু আছে, কিন্তু আপনি ওইটা দিয়ে কোম্পানিতে চাকরির কী অবস্থা, আপনার যেই ফিল্ড ওটাতে অবস্থা কী, Internship পেতে কী করা লাগে, একটা ওয়ার্কিং স্টুডেন্ট এখানে চাকরি পেতে পার্ট টাইম কেমন কী কী লাগে দেখবেন, যা যা প্রয়োজন আপনার ফিল্ডে। ধরেন আপনি মার্কেটিংয়ে যাবেন, তাহলে মার্কেটিংয়ে কী কী টুলস লাগে। আপনি ধরেন একজন IT analyst হবেন, তাহলে IT অ্যানালিস্টের জন্য কী কী লাগে, সফটওয়্যার ইঞ্জিনিয়ার কী কী লাগে, এগুলো দেখে আপনি স্কিল ডেভেলপ করবেন। আর দ্বিতীয়ত সেখানে কিছু অ্যাপ্লাই করে দিবেন। আপনার কাছে যে সিভি আছে ওই সিভি দিয়ে সুন্দর করে একটা প্রফেশনাল সিভি বানিয়ে অ্যাপ্লাই করে দিবেন। এখন আপনি বলছেন ভাই আমার জব হলে তো জব হলে তো আমি আসতে পারতেছি না, হবে না। না ভাই, এগুলো বোঝার দরকার নেই, অ্যাপ্লাই করেন, রিজেক্ট হবে, এইটাই ফিল করেন কীভাবে ওরা কাজ করে, কোম্পানির দশটা কোম্পানির নাম জানেন, অ্যাপ্লাই করলে রিজেক্ট কীভাবে করে, এই জিনিসগুলো বুঝেন, আপনার কনফিডেন্স লেভেল অনেক বেড়ে যাবে। <coughs> সরি, এক্সকিউজ মি। তো খুবই গুরুত্বপূর্ণ। আজকে থেকে ভাই এই এই যা বলে দিলাম এটা আপনার জীবনকে পাল্টে দিবে যদি আপনি বুঝতে পারেন। আমাদের কেউ বলেনি, আমি এটা ফিল করি যে আমার ভাই কারো রিজিক যদি আল্লাহ তাআলা এইভাবে দেয় এবং সহজ করে দেয়, এটা আমি বিশ্বাস করি আমি দোয়া পাবো। হ্যাঁ, আপনারা সবাই যারা বিশেষ করে মাস্টার্সের প্রত্যেকে ট্রাই করবেন, ভিসা হওয়ার আগ পর্যন্ত যে সময়টা বা ভিসা হয়ে গেল আপনার প্রচুর অ্যাপ্লাই করে দিতে, বিভিন্ন কোম্পানিতে অ্যাপ্লাই, রিজেক্ট হোক, একটা চাকরি পেতে এখানে আড়াই তিন মাস লেগে যায়, তাহলে আপনি অ্যাপ্লাই করে রাখলেন, আপনি বাংলাদেশে দেখেন কত ফ্রি টাইম থাকে, যত পারেন অ্যাপ্লাই করে দেন, ওয়ার্কিং স্টুডেন্ট, Internship, বিভিন্ন রকম ট্রেনিং প্রোগ্রাম আছে, অ্যাপ্লাই করে দেন, যা হয় আল্লাহ ভরসা। <coughs> Excuse me. তো এই জিনিসগুলো যদি আল্লাহর রহমতে আপনারা এখন থেকে বুঝে আগায় যান, আপনাদের এখানে রিজিকের অভাব হবে না এবং এবং সেই রিজিকটা আরও সুন্দর হবে, কমফোর্টেবল হবে এবং আপনার স্বপ্নের জায়গায় হবে। আজকে এটাই ছিল আমার সবচেয়ে গুরুত্বপূর্ণ আলোচনা। এই শেষ পার্টটাও আপনাদের জীবনের জন্য আমি মনে করি, আমি সবসময় খোলামেলা, আমি সত্য যা অনুভব করি ওটা শেয়ার করি। সো একদম পরিশেষে সবার কাছে আমি দোয়া চাই, আমার জন্য দোয়া করবেন, আমার পরিবার বাবা মার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আমার দোয়া রইল। সবাই সুন্দরভাবে পরিকল্পনা নেন এবং যদি কারো, আমি সবসময় আমার টিম আমরা বলে যাচ্ছি যে সরি আমরা বলে যাচ্ছি যে আপনারা যারা, যেমন ধরেন আমরা মিয়া একাডেমিতে শুরু করেছিলাম, আমরা যখন আসি তথ্য পাচ্ছিলাম না, আমাদের তথ্য দরকার, অনেক ভাইয়াদেরকে খুঁজে পাচ্ছিলাম না, কারণ স্বাভাবিক অত মিডিয়ামগুলো ওপেন ছিল না, আবার সবাই তো এখানে ব্যস্ত। আমার আজকে তথ্য হলে যোগাযোগ করলে দেখা গেল তিনি ব্যস্ত, আমাকে একদিন পরে দিল, কিন্তু এখানে তো ডেডলাইন থাকে, খুব দ্রুত নিতে হয়, খুব আমরা মানে অ্যাংজাইটি ছিল, টেনশন ছিল। তো আমরা চেষ্টা করছি যাদের খুব দ্রুত, হ্যাঁ সরি আমি একটু পানি খেয়ে নিই, খুব দ্রুত মানে আপনার যারা অলরেডি ক্যাপেবল অ্যাপ্লাই করার জন্য, কেমন? আমি চাই যে আপনারা নিজেরা যদি পারেন, আলহামদুলিল্লাহ আমরা এত অনেক তথ্য দিচ্ছি, যদি পারেন অ্যাপ্লাই করবেন, এটা ভালো। কিন্তু যারা পারবেন না, বিশেষ করে যারা যারা হচ্ছে ধরেন চাকরি করছেন, সময় পাচ্ছেন না, অ্যাকুরেটলি অ্যাপ্লাই করতে পারতেছেন না, যারা আসলে জিনিসটা পারতেছেনই না বিভিন্ন কারণে, কিছু দক্ষতার কারণে বুঝতেছেন না, তারা আমি অনুরোধ করব যে তারা আপনারা চাইলে আমাদের প্রফেশনাল সার্ভিস নিতে পারেন। আমি এখানে আমাদের WhatsApp নাম্বারটা নিচে দিয়ে দিব, আমাদের ইমেলটা দিয়ে দিব, আপনারা যোগাযোগ করবেন। আমরা আমরা ইনশাল্লাহ আমরা আমাদের দিক থেকে একটু সৎভাবে বলতে পারি যে আমরা একদমই খুবই স্ট্যান্ডার্ড ওয়েতে, স্ট্যান্ডার্ড পলিসিতে আপনাদেরকে সুন্দর করে একদম ডে ওয়ান থেকে একদম সমস্ত কাজ পর্যন্ত একটা সুন্দর সার্ভিস দিয়ে আপনি নিয়ে আসবো। But as we have limited capacity, আমরা আমাদের টিমে আমরা ধরেন বিশাল বড় করে সার্ভিস দিতে পারবো না, একশো ছেলে মেয়েকে পারবো না। আমরা একটা গুড নাম্বার পিপুলকে, শুধু তা নয়, যাচাই বাছাই করে আমরা নেই, সবাইকে নেই না। সো যারা আমরা যাদেরকে এলিজিবল মনে করি আমরা তাদেরকে নেই। সো যারা আগ্রহী তারা অনেক বেশি দ্রুত যোগাযোগ করবেন। পরে করলে যে অসুবিধাটা হয়, ওই যে বললাম আগে করলে বেনিফিট পাওয়া যায়, আমরা ওটা নিতে চাই। আমরা খুব গুছিয়ে সুন্দর করে অ্যাপ্রোপ্রিয়েটলি অ্যাপ্লাই করতে চাই। আপনি জানেন যে বিশেষ করে যাদের এখন আইএলটিএস দেননি, তারা না দিলেও আপনারা আমাদেরকে পেপার জমা দিয়ে দিতে পারেন। তাতে কী হবে, আমরা আপনার সিভি, এসওপি, আপনার ইউনি অ্যাসিস্টার অ্যাকাউন্ট থেকে শুরু করে সমস্ত কিছু শুরু কাজগুলো শুরু করে দিতে পারবো। বিপিডি পারচেস করা আপনারা জানেন। So my dear friends, my dear parents and the audience, আপনাদের প্রতি মাই হাম্বল রিকোয়েস্ট যে আপনারা খুব সুন্দর করে আগান। আমাদের কোনো সহযোগিতা লাগলে নিঃসন্দেহে যোগাযোগ করবেন। Will try our level best to serve you ইনশাল্লাহ। So this all for today. Please keep me in your prayers. আসসালামু আলাইকুম।